মাশাআল্লাহ, কি সুন্দর করে দুজন এখানে ঘুমাচ্ছে কার্টুনের ভিতরে। আমরা তো ওদেরকে খুঁজতেছিলাম, পরে দেখলাম ওরা এখানে শুয়ে আছে দুজনে। রাত যখন বাড়তে থাকে তখন আমাদের খালাতো ভাই বোন সবার দুষ্টামিও বাড়তে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর আবারও আমি একটা ব্লগ ভিডিও ছাড়ছি। আশা করছি তোমাদের সবার কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে। তো আমার খালাতো ভাইয়ের জন্য নাকি কত মেয়েই না পাগল, তাই ওর চেহারাটাও স্পষ্ট করে একটু দেখিয়ে দিলাম। তোমরা যদি কেউ থেকে থাকো তাহলে আমার খালাতো ভাইয়ের সাথে একটু লাইন মারতে পারো, ও সিঙ্গেল আছে এখনো। খালাতো ভাই বোন বলো, মামাতো ভাই বোন বলো, সচরাচর সবার সাথে সব সময় দেখা হয় না, যেহেতু অনেক বছর পর ওদের সাথে দেখা হয় আর অনেক বছর পর ওদের সাথে সবাই মিলে একসাথে আনন্দ করতে পারছি। এই আনন্দের মুহূর্তটাই আলাদা। মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন বাবার বাড়ি যেতেই অনেক কষ্ট হয়, আর আত্মীয় স্বজনদের বাড়ি তো দূরের কথা, সহজেই কোথাও যেতে পারি না। তো যাই হোক, এখানে আমার মেজো খালাতো বোনটা আমার সাথে দেখা করতে চলে এসেছে, আর ওর মেয়েকেই আমি দেখাচ্ছি আপনাদের সামনে। খালাতো বোনের মেয়েরও আরেকটা পরিচয় আছে, ওই পরিচয়টা আমি একটু পরেই আপনাদেরকে দিচ্ছি। তো যেহেতু ওদের বাসা আমার ছোট খালার বাসা থেকে খুবই কাছে, তো সকাল সকালে চলে এসেছে আর সকালের নাস্তাটাও এখানে এসে করছে। আমার ছোট খালা তো চা বানিয়েছে, চা দিচ্ছিল আমাদের সবাইকে খাওয়ার জন্য। আর এখানে খালাতো বোনের মেয়েকে একটা মিষ্টি দিয়েছে হাতে খাওয়ার জন্য, ও খাচ্ছে বসে বসে। এই যে খালাতো বোনটা তো যখনই শুনেছে যে আমরা ঢাকায় এসেছি তখন থেকে বারবার বলছিল যে ওদের বাসায় যাওয়ার জন্য, কিন্তু আমরা যেহেতু এতটা জার্নি করে ঢাকা এসেছি তো একটুকু মন চাইছিল না ওখানে যাওয়ার জন্য। আমরা যেদিন এসেছি তার 2 দিন পরেই বললাম যে ওকে আসার জন্য, আমাদের সাথে এখানে দেখা করার জন্য, তো ও চলে এসেছে। সকালে আর যাই নাস্তা করি, এক কাপ চা না খেলে কিন্তু আমার হয় না। সকালে নাস্তার পর্বটা যখন শেষ হয়ে গিয়েছিল আমরা তো সবাই বসে গল্প করছিলাম, কারণ সবারই অনেক দিন পরে দেখা, বলতে পারেন অনেক বছর পর। তো এখানে এক ফাঁকে এসে দেখি খালাতো বোনের মেয়েটা কি সুন্দর সাজুগুজু করছে লিপস্টিক দিয়ে। আর বাসায় যেহেতু আমরাও এসেছি আর খালাতো বোনটাও এসেছে এখানে অনেক দিন পর, আমার খালা এখানে মুরগির মাংস রান্না করছিল আলু দিয়ে। পাকের ঘরে গিয়ে আমি এক ফাঁকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। মুরগির মাংসের কালারটা দেখতে কি সুন্দর অসাধারণ লাগছিল। আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম ঢাকনাটা দিয়ে। আর ওইদিকে দেখলাম যে শুধু মুরগির মাংস না, সাথে পোলাও রান্না করেছে আমার খালা, আর সাথে কিন্তু শসা, লেবু সবকিছু কেটে রেখেছে। কার কাছে কেমন খেতে জানি না, আমার কাছে কিন্তু পোলাও দিয়ে মুরগির মাংস দিয়ে খেতে অনেক ভালো লাগে গরুর মাংসের চেয়ে। সাথে তো শসা লেবু থাকতেই হবে, না থাকলেই নয়। আর আরেকদিকে ঢাকনাটা উল্টিয়ে দেখি যে বিকালে নাস্তার জন্য আমার খালা বুট ভাজিও করে রেখেছে, সন্ধ্যার সময় যাতে আমরা মুড়ি মাখা খেতে পারি বুট দিয়ে। সমস্ত রান্না বান্নাও প্রায় শেষ হয়ে আসছে। আর ঘরের ভিতরে গিয়ে দেখি সবার তো কোনো কাজ নেই, যে যার মতো বসে রয়েছে। কেউ জানালার পাশে বসে বাহিরের ভিউ দেখছে, কেউ লুডুর মধ্যে সরে সরে লিখছে, আর কেউ বসে বসে মাথার উকুন দেখছে। এখানে আমার ছোট খালাতো বোনের মাথায় বসে বসে উকুন দেখছিল আমার ভাই মেজোটার বউ। তাহলে ওই সময়টা এসে গিয়েছে, আমি আপনাদের সাথে পরিচয় করে দিব। এ হচ্ছে আমার সবচাইতে সবচাইতে বিগ ফ্যান।
আর দ্বিতীয়ত হচ্ছে ও আমার মেজো খালাতো বোনের হাজবেন্ড। ফাইনালি আমার বিগ ফ্যানের সাথে দেখা হয়ে গেল, আমি এটা ভাবতেই পারিনি। কিন্তু আপনাদের সাথে কোনো দুষ্টুমি করছি না, সত্যি ও আমার একজন বড় বিগ ফ্যান। খালাতো বোনের হাজবেন্ডের পাশাপাশি ও আমার ছোট ভাইয়ের মতো, আমার আপন ছোট ভাই না হলেও আমার আপন ছোট ভাইয়ের থেকেও কম না। কিন্তু খুবই শ্রদ্ধা করে, খুবই সম্মান করে। এখানে তো হাতে করে নিয়ে এসেছে, দেখেন আমাদের বাচ্চার জন্য চিপস আর একটা জুস নিয়ে এসেছে। তো এসেছে বলে তো প্রথমে আমরা কিছুটা নাস্তা দিয়েছি হালকা, ওকে খাওয়াবো বলে। ও তো আমার খালাতো বোনকে নেওয়ার জন্য এসেছে, খুব তাড়াহুড়া দিচ্ছিল খালাতো বোনকে নিয়ে যাবে বলে। ভাত খাওয়াবো বলে এখানে আমার ছোট খালার মেয়েটা শসা কাটছিল, লেবু কাটছিল, আর ওর পালা দুটো বিড়াল ওর কাছে এসে বসে রয়েছে। বিড়াল দুটো আমার খালাতো বোনের এত পাগল, ও যেখানে যায় ঠিক সেখানে ও দুটো গিয়ে হাজির হয়ে যায়। আমরা তো এখানে ওদের খাবার রেডি করছিলাম, আর ওরাও এখানে রেডি হয়ে বসে আছে যাওয়ার জন্য। ওদেরকে বারবার রিকোয়েস্ট করছিলাম যে রাতের খাবারটা খেয়ে তোমরা যাও, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, প্রায় 9টা 9:30 বাজতেছে। আর ওরাও আমাদেরকে বারবার বলছিল যে আপু এই জায়গাটা ভালো না, এখানে অনেক চুরি ডাকাতি হয়, তাই ওরা তাড়াহুড়া করছিল যাওয়ার জন্য। যেতে যেতে তো আরো রাত হবে, ঢাকা শহরের রাস্তা যেহেতু অনেক জ্যাম থাকে, তাই ওরা তাড়াহুড়া করছিল। আর খালাতো বোনটা এখানে ওর মেয়েকে ভালো করে ওড়না দিয়ে ঢেকে দিচ্ছিল, যেহেতু ওরা হুন্ডা করে যাবে, আর হুন্ডা করে গেলে তো খুব বাতাস, আপনারা সেটা ভালো করে জানেন। ওরা চলে যাবে বলে মনটা খুবই খারাপ লাগছিল। খালাতো বোনের সাথে তো অনেক বছর পর দেখা, যখন ওর মেয়েটা হয়েছিল তখন একবার এসেছিলাম ঢাকাতে, আর এখন প্রায় 2 বছর পর আবার এসেছি ঢাকাতে। জানি না আবার কবে দেখা হবে আমার খালাতো এই বোনটার সাথে, আবার কবে দেখা হবে আমার বিগ ফ্যানের সাথে। সবাই আমার বিগ ফ্যানের জন্য দোয়া করবেন, ও যাতে জীবনে অনেক বড় হতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আমার নেক্সট কোনো ব্লগ। ততক্ষণে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।